এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এখানে বাণিজ্য মেলা হবে 9 নভেম্বর থেকে 26 নভেম্বর। এটা সেই কাঙ্ক্ষিত মেট্রো রেলের একাংশ। তো প্রত্যেকটি পিলারেই বিয়ারিং প্যাড লাগানো হয়েছে, যে কারণে আমি পিলারের নিচ দিয়ে যাচ্ছি না, কারণ বাংলাদেশের কোনো কিছুই নিরাপদ নয়। এখন আছি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এটা হচ্ছে সেই বিজয় সরণি, চন্দ্রিমা উদ্যানের বিজয় সরণির কাছেই চলে এসেছি। আমরা অলরেডি প্রায় অর্ধেকের বেশি অংশের স্টেশনে চলে এসেছি। লক্ষ্য হচ্ছে কমলাপুর রেল স্টেশন। এইটা হচ্ছে সেই জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। সেই সাথে চলে এসেছি বিজয় সরণিতে। বিজয় সরণি বা এই জায়গাটা হচ্ছে সেই স্মৃতিমূলক একটা জায়গা। এখানে বঙ্গবন্ধুর মূর্তি রাখা হয়েছিল। বিজয় সরণি মেট্রো রেল স্টেশন। মিরপুর থেকে প্রায় 5.5 কিলোমিটার চলে এসেছি। 7টা 33 মিনিটে আমি রওনা দিয়েছিলাম মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের সামনে থেকে। আজকের গন্তব্য কমলাপুর রেলওয়ে স্টেশন। সাথে থাকবেন পরের ভিডিওতে।